আসসালামু আলাইকুম। এই তো আপনাদের মাঝে চলে আসলাম। দৌড়াইয়া গেলাম জাংলায়, জাংলায় থেকে কিন্তু কয়েকটা ধন্দল পেরে নিলাম। আর সামনে দেখতেছি অনেক সুন্দর কিউট একটা মিষ্টি কুমড়ো ধরেছে। মিষ্টি কুমড়ো গাছটা কিন্তু আমি কেটে দিতে চেয়েছিলাম, হঠাৎ করে যে গাছের নিচে যায় দেখি দুইটা মিষ্টি কুমড়ো ধরেছে, অনেক সুন্দর সুন্দর। মনে মনে ভাবলাম গাছ তোকে কেটে শাক রান্না করে খাবো, এখন গাছের মধ্যে মিষ্টি কুমড়ো ধরেছে। কিসের জন্য রাগ করেছিলাম বন্ধুরা জানেন? অনেক বড় বড় গাছ হয়েছিল কিন্তু বেশি একটা মিষ্টি কুমড়ো ধরে নাই, তার কারণেই একটু আপনাদেরকে দেখানো হলো। এখন রান্না করব আর আপনাদের মাঝে গল্প করব আপনাদের সাথে। কথা তেমন গোছায়া বলতে পারি না, না যদি হয় কথা বলার ধরন ভালো তাহলে একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমার প্রিয় বন্ধুরা যারা ভালোবেসে আমার ভিডিও দেখেন এবং লাইক করেন, শেয়ার করেন, কমেন্ট করেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রথমে কিন্তু চলা কড়াইতে মাছগুলা দিয়ে নিলাম। ছড়িয়ে কথা বলতে কিন্তু আজকে সমস্যা হচ্ছে। আমরা কিন্তু বাঙালি মাছে ভাতেই সন্তুষ্ট থাকি। বাঙালিরা বেশি মাছ ভাত পছন্দ করে, তার জন্য সব সময় মাছ আমাদেরকে রান্না করতে হয়। কারণ হচ্ছে আমরা গ্রামের মানুষ, মধ্যবিত্ত মানুষ, সব সময় ভালো মন্দ খেতে পারি না। যখন যা খাই তাই আপনাদের মাঝে শেয়ার করা হয়। এর জন্য আপনারা আবার মনে মনে রাগ করেন না যে গ্রামীণ আপু শুধু মাছ রান্না, বেগুন রান্না, ধুন্দল রান্না, কচু রান্না এগুলাই কিন্তু শেয়ার করে। আরে ভাই, আমার যা আছে তাই তো আমি শেয়ার করব, আমার তো ভালো ভালো জিনিস নাই। তোমরা যদি সাপোর্ট করে বড় করো এবং টাকা ইনকাম করার সুযোগ করে দাও, তাহলে অবশ্যই একদিন না একদিন ইনশাআল্লাহ তোমাদেরকে ভালো কিছু করে দেখাতে পারবো। ভিডিও না দিলে তো চলবে না, কারণ এটা একটা প্রতিষ্ঠান, প্রতিদিন বা দুই দিন তিন দিন পর পর ভিডিও দিয়ে যেতেই হবে। তার জন্য এভাবে রান্না বান্না করা আর ভিডিও করা, তোমাদের মাঝে শেয়ার করা। মাটির চুলার রান্না কিন্তু খেতে অনেক মজা হয়। আপনাদের ভালো খাবার হলেও কিন্তু আমাদের অল্প খাবারেই কিন্তু স্বাদ সন্তুষ্ট থাকি।